জনসংখ্যায় সবচেয়ে বড় ১০টি খ্রিষ্টান দেশ। বর্তমান পৃথিবীতে রয়েছে নানান ধর্মের কোটি কোটি মানুষের বসবাস, যার মধ্যে খ্রিষ্টান ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ। এটি একটি আব্রাহামীয় ধর্ম, যা যিশুর জীবন ও শিক্ষার উপর ভিত্তি করে গঠিত। পুরো বিশ্ব জুড়ে ২৩৮ কোটি মানুষ এই ধর্ম অনুসরণ করে থাকে, যা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় এক-তৃতীয়াংশ। সবগুলো জনবসতিপূর্ণ মহাদেশেই ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, ইস্টার্ন অর্থোডক্স ইত্যাদি ধারার খ্রিস্টানরা ছড়িয়ে ছিটিয়ে আছে। The Earth Bangla সেরা 10 সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো জনসংখ্যায় বিশ্বের সবচেয়ে বড় ১০টি খ্রিষ্টান দেশ সম্পর্কে। ১০. চীন। চীন সাধারণত নাস্তিক বা বৌদ্ধ ধর্মের জন্য সুপরিচিত হয়ে থাকলেও দেশটিতে আনুমানিক প্রায় ৫ কোটি খ্রিস্টান রয়েছে। ধারণা করা হয় সপ্তম শতাব্দীতে তাং রাজবংশের সময় চীনে খ্রিস্ট ধর্মের প্রচলন হয়েছিল এবং ষোড়শ শতাব্দীতে জেসুইট মিশনারিরা আসার পরে চীনে এই ধর্ম ব্যাপকভাবে বিস্তার লাভ শুরু করে। কিছু স্কলার এবং সাংবাদিকদের মতে সাম্প্রতিক দশকগুলোতে চীনে খ্রিস্টান ধর্ম দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই ১৯৮০-র দশকে চীন অর্থনৈতিক সংস্কার এবং বিশ্বের উন্মুক্ত যুগে প্রবেশ করার পরে খ্রিস্ট ধর্মের ব্যাপক বিকাশ ঘটে। তবে ২০১০ সালের পর থেকে চীনে খ্রিস্টান ধর্মের বিকাশ কিছুটা মন্থর হয়ে পড়ে। ৯. ইথিওপিয়া। তালিকার নবম স্থান দখল করে আছে ইথিওপিয়া। দেশটির মোট জনসংখ্যা প্রায় ১৩ কোটি, যেখানে খ্রিস্ট সম্প্রদায়ের মানুষের সংখ্যা প্রায় ৫.২ কোটি। ইতিহাসবিদদের মতে এই ভূখণ্ডে চতুর্থ শতাব্দীতে আকসুমাইট সম্রাট ইজানার সময়ে খ্রিস্টধর্মের অভ্যুদয় ঘটেছিল। বলা হয়ে থাকে ইথিওপিয়া বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম খ্রিস্টান দেশ। যিশুর প্রবর্তিত ধর্মের উপর ভিত্তি করে ইথিওপিয়াতে নানা রকমের অনন্য চিত্রকর্ম তৈরি হয়েছে। মজার বিষয় হল, এখানকার বিভিন্ন চার্চকে কেন্দ্র করে গুচ্ছাকারে বড় বড় গাছ রোপণ করা হয়েছে, যেগুলো পরিবেশের জন্য বেশ কল্যাণকর ভূমিকা রাখে। দেশটিতে অনেক ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী চার্চ বা গির্জা রয়েছে, যেমন Rock Hewn Church, Holy Trinity Cathedral, Saint George Cathedral ইত্যাদি। ৮. ইতালি। ইতালি পশ্চিম ইউরোপের একটি সংযুক্ত প্রজাতান্ত্রিক সংসদীয় প্রাচীন রাষ্ট্র। দেশটির মোট জনসংখ্যার প্রায় ৮৩% খ্রিস্টান। আন্তর্জাতিক পরিসংখ্যান থেকে জানা যায় যে ইতালিতে আনুমানিক ৫.৩ কোটি খ্রিস্টান রয়েছে, তবে তাদের মধ্যে খুব কম মানুষই গির্জায় যায়।
ক্যাথলিক ছাড়াও প্রোটেস্ট্যান্ট, জিহোভাস উইটনেস ও অন্যান্য ধারার রোমান ক্যাথলিক ধর্ম ইতালির ধর্মীয় ইতিহাসে বিশাল ভূমিকা পালন করেছে। শুরুতে খ্রিস্ট ধর্ম ইতালিতে প্রবেশ করেছিল যীশু খ্রিস্টের মৃত্যুর অনেকদিন পরে। রোমের খ্রিস্টানরা রোমান সাম্রাজ্যের অধীনে ইতালিতে এই নতুন বিশ্বাস ছড়িয়ে দেওয়ার পেছনে মুখ্য ভূমিকা পালন করেছিল। এই ইতালিতে বিশ্বের বেশিরভাগ বৃহত্তম, প্রাচীনতম এবং আকর্ষণীয় গির্জার অবস্থান রয়েছে, যেমন Mamertine Prison, the Arch of Titus, the Catacombs, Church of Saint Paul ইত্যাদি। বিভিন্ন দর্শনার্থী ও ইতিহাসবিদদের কাছে এসব স্থান বেশ প্রসিদ্ধ ও জনপ্রিয়। ৭. কঙ্গো প্রজাতন্ত্র। তালিকার সপ্তম স্থানে রয়েছে মধ্য আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত কঙ্গো প্রজাতন্ত্র। দেশটিতে প্রায় ৬.৩ কোটি খ্রিস্টান জনগোষ্ঠীর বসবাস। ২০২১ সাল পর্যন্ত পাওয়া তথ্যের ওপর ভিত্তি করে ইউএস স্টেট ডিপার্টমেন্ট রিপোর্ট করেছে যে দেশটির মোট জনসংখ্যার ৯৫%-এরও বেশি খ্রিস্টান সম্প্রদায়ের অংশ বলে দাবি করে। এই খ্রিস্টানদের প্রায় অর্ধেক রোমান ক্যাথলিক, বাকি অর্ধেক প্রোটেস্ট্যান্ট এবং অল্প কিছু সংখ্যক মরমন এবং গ্রিক অর্থোডক্স ধারার অনুসারী রয়েছে। ১৪৯১ সালে কঙ্গো রাজ্যের রাজা এনজিঙ্গা পর্তুগিজ ঔপনিবেশিকদের সংস্পর্শে আসার পর রোমান ক্যাথলিক ধর্ম গ্রহণ করেন। এই ধর্মান্তরের পরে পর্তুগিজদের সাথে বাণিজ্য সহজতর হয় এবং ইউরোপীয় রাষ্ট্রগুলোর দৃষ্টিতে কঙ্গো রাজ্যের মর্যাদা বৃদ্ধি পায়। তারপর ধীরে ধীরে কঙ্গোতে খ্রিস্ট ধর্মের বিকাশ ঘটতে থাকে। ৬. Russia. Russia সাধারণত তার বিশাল আয়তন ও কমিউনিজমের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত হলেও বিশাল এই দেশটি খ্রিস্টানদের সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে ষষ্ঠ স্থানে রয়েছে। দেশটিতে মোট ১৪ কোটি মানুষের বসবাস, যার মধ্যে প্রায় ৬.৬ কোটি খ্রিস্টান। গত শতাব্দীর শেষে সোভিয়েত ইউনিয়নের পতনের সময় নতুন রাষ্ট্রগুলোর এক একটিতে এক এক ধর্মের প্রাধান্য গড়ে ওঠে। সেই ধারায় Russia তে খ্রিস্টানদের বিকাশ ও প্রভাব স্পষ্ট হতে থাকে। Russia র খ্রিস্টানদের অধিকাংশই অর্থোডক্স ধারার অনুসারী। Russia য় মূলত দশম শতকে প্রিন্স ভ্লাদিমিরের সময় খ্রিস্টানদের বিস্তার ঘটে। এছাড়াও বিশাল এই দেশটির আনাচে কানাচে ছড়িয়ে আছে Saint Basil's Cathedral, Cathedral of Saint Sophia, Church of John the ব্যাপটিস্টের মতো বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান ও উপাসনালয়।
৫. Philippines. Philippines দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র খ্রিষ্টান দেশ, যেখানে প্রায় ৮.৬ কোটি খ্রিষ্টান ধর্মাবলম্বীরা বসবাস করে। দেশটির অধিকাংশ মানুষই মূলত ক্যাথলিক ধারার অনুসারী, তবে অ্যাংলিকান, ব্যাপটিস্ট, অর্থোডক্স, মেথডিস্ট ইত্যাদি আদর্শের খ্রিস্টানেরাও রয়েছে। ১৬ শতকের শুরুর দিকে স্প্যানিশ জলদস্যু সাধারণ লোকজন ও ধর্মপ্রচারকদের মাধ্যমে Philippines দ্বীপপুঞ্জে খ্রিস্টধর্ম বিকশিত করেছিল। ২০২১ সালে বহু ফিলিপিনো নাগরিক পোপ ফ্রান্সিসের সাথে Philippines এ খ্রিস্টানদের উপস্থিতির ৫০০ বছর উদযাপন করেছিল। দেশটির অনেক খ্রিস্টানেরা বড়দিনের পাশাপাশি Lent, All Souls Day, Flores de Mayo ইত্যাদি দিবস ও উৎসব পালন করে থাকে। Philippines এর খ্রিস্টানদের উল্লেখযোগ্য কয়েকটি সুন্দর ও প্রসিদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান হল Manila Cathedral, Saint Augustine Church, Molo Church ইত্যাদি। ৪. নাইজেরিয়া। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়াতে ২৫০টিরও বেশি নৃগোষ্ঠীর বসবাস, যাদের প্রতিটির নিজস্ব সংস্কৃতি, রীতিনীতি ও ভাষা আছে। তবে নাইজেরিয়ার মোট জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষ খ্রিস্টান। দেশটিতে মোট খ্রিস্টানের সংখ্যা প্রায় ৮.৮ কোটি, যারা দেশটির দক্ষিণাংশের অধিবাসী। আনুমানিক ১৫ শতকে অগাস্টিনিয়ান এবং ক্যাপুচিন সন্ন্যাসীদের মাধ্যমে দেশটিতে খ্রিস্টধর্ম ব্যাপকভাবে ছড়িয়ে যায়। নাইজেরিয়ার Roman Catholic, Anglican, Baptist, Methodist ইত্যাদি ধারার খ্রিস্টান মতাদর্শ রয়েছে। দেশটিতে বিভিন্ন ধরনের চার্চ ও ক্যাথেড্রাল আছে। অনেকের মতে নাইজেরিয়াতেই সবচেয়ে বেশি ধর্মপ্রাণ খ্রিস্টানের বসবাস। ৩. মেক্সিকো। পৃথিবীর বৃহত্তম স্প্যানীয় ভাষাভাষী রাষ্ট্র মেক্সিকোর প্রায় ৮৮% মানুষ খ্রিস্ট ধর্মাবলম্বী। দেশটিতে প্রায় ১১ কোটি খ্রিস্টান জনগোষ্ঠীর বসবাস। দেশটির কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই, তবে রোমান ক্যাথলিক মতাদর্শ সেখানে সবচেয়ে বেশি প্রচলিত। ১৬ শতকে যখন মেক্সিকোতে স্প্যানিশদের কলোনি গড়ে ওঠে, তখন দেশটির মধ্যে রোমান ক্যাথলিজম প্রবেশ করে। বর্তমানে আনুমানিক ৮০%-এরও বেশি জনগণ ক্যাথলিক ধারার অংশ। অনেক মেক্সিকান নাগরিক রোমান ক্যাথলিক ধর্মকে তাদের নিজস্ব পরিচয়ের অংশ মনে করে। তবে Christianity টুডের প্রতিবেদন বলছে, দেশটিতে ক্যাথলিকদের সংখ্যা কমছে এবং প্রোটেস্ট্যান্টিজমের জনপ্রিয়তা বাড়ছে। মেক্সিকোর অন্যতম খ্রিস্টান উপাসনালয়গুলো হল Church of San Francisco, Mexico City Metropolitan Cathedral, Union Church ইত্যাদি।
২. Brazil. দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ রাষ্ট্র Brazil হল খ্রিস্টান জনগোষ্ঠীর ভিত্তিতে দ্বিতীয় বৃহত্তম দেশ। Brazil এর মোট জনসংখ্যা প্রায় ২২ কোটি, যার মধ্যে প্রায় ১৮ কোটি মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। পরিসংখ্যান মতে Brazil এ বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক ক্যাথলিক জনগোষ্ঠী রয়েছে। ১৬ শতকের দিকে Brazil এ পর্তুগিজদের কলোনি গঠন ও জেসুইট মিশনারিদের মাধ্যমে Brazil এ ক্যাথলিজমের বিস্তার ঘটে। কিন্তু বর্তমান সময়ের ক্যাথলিকদের বেশিরভাগই নিজেদের জীবনে ক্যাথলিক নীতিকে যথাযথভাবে মেনে চলে না। প্রকৃতপক্ষে তারা শুধুমাত্র জন্মসূত্রেই ক্যাথলিক। এর ফলে ২০১০ সাল থেকে ক্যাথলিকদের সংখ্যা প্রতি বছর গড়ে ১.২% হারে কমছে। Brazil এ ক্যাথলিকদের পাশাপাশি প্রোটেস্ট্যান্টদেরও উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। ১. যুক্তরাষ্ট্র। জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীর বৃহত্তম খ্রিস্টান দেশ হল যুক্তরাষ্ট্র। দেশটির মোট জনসংখ্যা প্রায় ৩৪ কোটি, যার মধ্যে ২৩ কোটি মানুষই জন্মসূত্রে খ্রিস্টান। অর্থাৎ মোট জনসংখ্যার প্রায় ৬৩% খ্রিস্ট ধর্মাবলম্বী। ১৬ ও ১৭ শতকে যখন ইউরোপিয়ানরা দেশটিতে কলোনি গড়ে তুলতে থাকে, তখন থেকেই খ্রিস্ট ধর্মের বিস্তার ঘটতে শুরু করে। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ খ্রিস্টানই প্রোটেস্ট্যান্টিজমকে অনুসরণ করে থাকে। প্রোটেস্ট্যান্টবাদ ঐতিহাসিকভাবে খ্রিস্ট ধর্মের সবচেয়ে বিশিষ্ট রূপ। তবে দেশটিতে ধীরে ধীরে এই মতাদর্শের বিস্তৃতি কমছে। যেখানে ১৯৪৮ সালে প্রায় ৭০% আমেরিকান প্রোটেস্ট্যান্ট গির্জার অন্তর্গত ছিল, সেখানে এখন প্রায় ৩৪% আমেরিকান এই ধারার অনুসারী। তবে পিউ রিসার্চ সেন্টারের অনুসন্ধান থেকে জানা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রে খ্রিস্টধর্মের অনুসারীদের প্রভাব ও সংখ্যা দ্রুত গতিতে হ্রাস পাচ্ছে।